STP 0.44 গ্রাম একটি গ্যাসের আয়তন 224 সেন্টিমিটার কিউব, গ্যাসটির আণবিক ভর কত? তো এখান থেকে আমি লিখতে পারি যে STP-তে ওই শব্দটিকেই, মানে ওই ভাষাটিকে একটু ঘুরিয়ে লিখব যে 224 সেন্টিমিটার কিউব একটি গ্যাসের আয়তন, একটি গ্যাসের আয়তন হয়ে যাবে কত? যে 0.44 গ্রাম, যেটা ছিল সেটাকেই লিখেছি। এবারে আমরা STP-তে থিওরিতে যেটা জেনেছি যে 22.4 লিটার। এখন এই 22.4 লিটারকে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, তার জন্য একে 1000 দিয়ে গুণ করতে হবে। তো পয়েন্ট উঠে গেলে শূন্য হচ্ছে, শূন্য শূন্য কেটে গেল, তাহলে থাকছে কত? 224, তার সঙ্গে আরও দুটো শূন্য, এত সেন্টিমিটার কিউব। তাহলে এত সেন্টিমিটার কিউব একটি গ্যাসের আয়তন হয়ে যাবে কত? 0.44 বাই 224 ইন্টু 224, তার সঙ্গে আরও দুটো জিরো। এদিকে পয়েন্ট তুললে নিচে দুটো শূন্য থাকছে, উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল, 224 224 কেটে গেল, অর্থাৎ এটি হচ্ছে 44 গ্রাম। ওকে, তাহলে অতএব লিখতে পারি গ্যাসটির আণবিক আয়তন, আণবিক আয়তন বলছি, সরি, আণবিক ভর সমান 44। ওকে, আচ্ছা, এর উপরে লিখে দিচ্ছি যে গ্যাসের গ্রাম আণবিক ভর 44 গ্রাম। এখানে শুধু আণবিক ভর বলছে, তাই শুধু 44। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।